প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, তাই বিস্তারিত সঠিক তথ্য পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত মাদকদ্রব্য অধিদপ্তরে আগেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, আবার নতুন করে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাদকদ্রব্য অধিদপ্তর খুবই পাওয়ারফুল একটা চাকরি এবং এখানে চাকরি পাওয়া আসলেই সৌভাগ্যের ব্যাপার। তো ঠিক কি কি পদে আবেদন করা যাবে, কারা চাকরি পাবে, বিস্তারিত আলোচনা করছি। মূলত মাদকদ্রব্য অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছিল, সিপাহী পদে একশো পাঁচ জনকে নিয়োগ করা হবে, যেখানে কিনা নয় হাজার টাকার স্কেলে পুলিশ কনস্টেবলের মতোই কাজ এখানে, এবং উচ্চতা বলেন, হাইট বলেন, সবই কিন্তু পুলিশ কনস্টেবলের মতো। এবং আপনারা যারা সিপাহী পদে চাকরি পেতে চান, আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর এবং আবেদন শেষ হচ্ছে আগামীকাল একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। এরপর যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, এখানে যে বারো জনকে নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা খুবই ভালো একটা নিয়োগ বিজ্ঞপ্তি এবং যেখানে শুধুমাত্র আপনি এসএসসি পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং উচ্চতার ক্ষেত্রে এখানে একটু ইয়ে আছে যে পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে হতে হবে, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। এখানে আবার বয়স আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন তারা সকলেই আবেদন করতে পারবেন। তবে আগামী একত্রিশে আগস্ট আবেদন শেষ হবে। এটার আবেদন কবে শেষ হচ্ছে? আগামী একত্রিশে আগস্ট কিন্তু আবেদনটা শেষ হচ্ছে। এটা হচ্ছে সিপাহী এবং ওয়্যারলেস অপারেটর, এই দুইটা পদের আবেদন কালকে এই সময় শেষ হচ্ছে। নতুন করে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আঠারোই সেপ্টেম্বর, এটার আবেদনের সময়সীমা শেষ হবে আঠারোই সেপ্টেম্বর। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এবং এখানে চাকরি পাওয়ার মতো একটা পদ হচ্ছে অফিস সহায়ক। এই যে অফিস সহায়ক পদটা দেখতে পাচ্ছেন, আমাদের মাদকদ্রব্য অধিদপ্তরের যে বইটা, এই বইটা পড়লে আপনার অফিস সহায়ক হোক, সিপাহী হোক, ওয়্যারলেস অপারেটর হোক, সকল পদেই কিন্তু চাকরি পাওয়া সম্ভব। এবং শুধুমাত্র এসএসসি পাশে আপনারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এবং আপনি যদি মাদকদ্রব্য অধিদপ্তরে চাকরি পেতে চান তাহলে আমাদের এই বইটা অবশ্যই অর্ডার করুন যত দ্রুত সম্ভব, কারণ আমাদের এই বইটা এপ্রিল দুই হাজার পঁচিশ সালে নতুন করে তৈরি করা হয়েছে। কারণ আমরা এতটুকু তথ্য পেয়েছিলাম যে সামনে নিয়োগ আসবে এবং সেই আলোকেই আমরা কিন্তু এই বইটা তৈরি করেছি। এবং দেখতেই পাচ্ছেন এখানে অফিস সহায়ক থেকে শুরু করে ওয়্যারলেস অপারেটর, সিপাহী, উপপরিদর্শক, হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর সকল পদের প্রশ্ন কিন্তু রয়েছে। এবং মাদকদ্রব্য অধিদপ্তর বলেন, কাস্টমস বলেন, বিগত সালের সকল প্রশ্ন সমাধান আপনি যদি পড়েন তাহলে ইনশাল্লাহ চাকরি পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে।
বিগত সালের প্রশ্ন পড়ার পরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই টপিকগুলো আপনি যত ভালো করে পড়বেন তত আপনার নিজেকে তৈরি করতে পারবেন। এবং মাদকদ্রব্য অধিদপ্তর একটা পাওয়ারফুল জায়গা, এখানে চাকরি পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার এবং এখানে রেশন সুবিধা আছে, অস্ত্র আছে, আরও অনেক ক্ষমতা রয়েছে। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনিও আমাদের কাছ থেকে বই নেওয়ার পরে আপনার নাম্বারটা আমরা ইউটিউবে দিয়ে দিব, যাতে মানুষ জানতে পারে, বুঝতে পারে যে আমাদের কাছে বই অর্ডার করলে বই সঠিক সময়ে পাওয়া যায়। তাই বই পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। বইটা অর্ডার করতে আপনার নাম ঠিকানা লিখে দিবেন, এখন মাত্র একশো টাকা দিবেন, বই হাতে পেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিবেন। এবং এরপর রয়েছে গ্রন্থাগার সহকারী, তারপর রিসিপশনিস্ট, তারপর পাম্প অপারেটর, প্রত্যেকটা পদেই একজন একজন করে নিয়োগ করা হবে। তবে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে এই অফিস সহায়ক, তারপরে audio visual operator, data entry control operator, motor mechanic, store keeper. আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা মোটামুটিভাবে অনার্স পাস রয়েছেন তারা কিন্তু স্টোর কিপার পদে আবেদন করতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা চাকরি এবং পাওয়ারফুল চাকরি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। অবশ্যই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদের উদ্দেশ্যে ধন্যবাদ।